আমরা কোন দেশে বাস করি? এই বাংলাদেশটাই তো আমরা বলি আমাদের মাতৃভূমি দেশ, তাই না? তাহলে কেন আমরা আমাদের মাতৃভূমিতে নিরাপদ না? আলাইকুম প্রিয় বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আজকে যে একটা কথা বলার জন্য আর কি ভিডিওটা তৈরি করা, সেটা হচ্ছে গত দুই একদিন আগে হয়তো নিউজটা দেখেছি যে আপনার এক বোন বাচ্চা প্রসবের জন্য এক ভাই গেছে অ্যাম্বুলেন্সের কাছে আর কি। তো সেখান থেকে এক অ্যাম্বুলেন্স বলছে যে ভাড়া 5000 টাকা। নেক্সট যে অ্যাম্বুলেন্সের কাছে গেছে সে ভাই বলছে ভাড়া 2000 টাকা। এখানে 3000 টাকা ডিফারেন্ট। অর্থাৎ যে ভাই 5000 টাকা ভাড়া চাইলো, সে ভাই কি জানতে পারলো না, সে ভাই কি বুঝতে পারলো না যে তার ওয়াইফ আছে? সে ভাই কি জানে না যে তার মাও তো এরকম এক সময় ছিল অসহায়? সে ভাই কি জানে না তার বোনও তো এমনও হতে পারে? তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছি, যে ভাইটা 2000 টাকা ভাড়াতে রাজি হয়ে সে ওই বোনটাকে নিয়ে যাচ্ছিল ক্লিনিকে, তো ওই ভাইয়ের সাথে নাকি ওই 5000 টাকা যে বলছিল যে ভাই, এই ভাই দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগছিল। দ্বন্দ্ব লাগার কারণে ওই বাচ্চা প্রসবের জন্য খুব ছটফট করছিলেন। সেই আপু বাচ্চা যখন প্রসব হয়ে যায় তখন খবরটা আসে কি তার কানে, তার বাচ্চা মারা গেছে, অর্থাৎ তার মারা বাচ্চা। অতএব আমাদের এমন ভুল না করি, আমরা যেন সবার প্রতি সহনশীল হই। আজকের মতো এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।